লাভলি ভিউয়ার্স, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ লাইট ওয়েট থেকে ভীষণ দারুণ দারুণ রকমের সুন্দর কালেকশন। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে একেবারেই ভুলো না, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কমেন্ট করে তো জানাতে একেবারেই ভুলো না যে তোমরা কি কি কালেকশন দেখতে চাও। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো, তবে হাওড়া থেকে 12C/2 বাসটি ধরে গোয়েঙ্কা কলেজের সামনে নামবে এবং যদি শিয়ালদা থেকে আসছো, তবে শিয়ালদা থেকে বউবাজারগামী যে কোনো বাসে বা অটোতে চেপে তোমরা গোয়েঙ্কা কলেজের সামনে নামতে পারো। গোয়েঙ্কা কলেজের সামনে থেকে একেবারে হাঁটা পথে দোকানটি। যদি দোকান খুঁজতে অসুবিধা হয়, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা গাইডেন্স পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা স্টার্ট করি। তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু গোল্ড চোকারের ডিজাইন দেখাবো। প্রতিটা কালেকশন থাকবে 22 carat, hallmark 916, making charge GST include করেই তোমাদের দামগুলো বলা হবে। প্রতিটা ডিজাইন তোমরা HUID marking সহ পেয়ে যাবে, আর প্রত্যেকটা কালেকশন তোমাদের পল কোম্পানি থেকে দেখানো হবে। এই ডিজাইনটা দেখে নাও, ফার্স্টের ডিজাইনটা কতটা সুন্দর একটা ডিজাইন, স্লিক মোটিভে একদম লাইট ওয়েটের মধ্যে ডিজাইনটা যাচ্ছে। ওয়েট যাচ্ছে 2 গ্রাম 760 মিলি, 2.760 গ্রাম, দাম 25,800, 25,800। নেক্সট দেখে নাও, আরও একটা খুব সুন্দর ডিজাইন দেখিয়ে দিচ্ছি তোমাদের। এটাও কিন্তু বেশ সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন, ইউনিক ডিজাইন যাচ্ছে পল কোম্পানির। জাস্ট দেখো, মাঝখানে একটা ফ্লাওয়ার মোটিভের ডিজাইন গেছে, বেশ অনেকটা কাভারেজ দেবে এটা। ওয়েট 4 গ্রাম 590 মিলি, 4.590 গ্রাম, দাম চলে যাচ্ছে 42,900 টাকা, 42,900-এ তোমরা এরকম সুন্দর একটা চোকার পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও, আরও একটা খুব সুন্দর এক্সক্লুসিভ চোকারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, বাটারফ্লাই মোটিভে একটা দারুণ চোকারের কালেকশন যাচ্ছে। এটা গলায় ক্যারি করলে জাস্ট অনবদ্য লাগবে। খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে পল কোম্পানির। এটা তোমাদের ওয়েট যাচ্ছে 5 গ্রাম 850 মিলি, 5.850 গ্রাম, দাম চলে যাচ্ছে 54,700 টাকা, 54,700-এ তোমরা এরকম সুন্দর একটা চোকারের কালেকশন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও, আরও একটা খুব সুন্দর চোকারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু দারুণ একটা কালেকশন যাচ্ছে, মাঝখানে ফ্লাওয়ার মোটিভে একটা ডিজাইন যাচ্ছে, জাস্ট অনবদ্য একটা লুক দিয়েছে। এগুলো গলায় ক্যারি করলেও দারুণ লাগবে, এগুলো কিন্তু ব্রাইডাল হিসেবেও ক্যারি করতে পারো। ওয়েট 4 গ্রাম 750 মিলি, 4.750 গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এরকম আকর্ষণীয় একটা চোকার, যার দাম যাচ্ছে 44,400 টাকা, 44,400।
নেক্সট দেখে নাও, একটা লাইট ওয়েটের মধ্যে তোমাদের চোকারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখে নাও জাস্ট ডিজাইনটা কতটা সুন্দর গেছে, একদম লাইট ওয়েটের মধ্যে কালেকশন যাচ্ছে। 2 গ্রাম 520 মিলি যাচ্ছে এই সুন্দর চোকারটার ওয়েট, যার দাম চলে যাচ্ছে 23,600 টাকা। 23,600-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা চোকারের কালেকশন শুধুমাত্র পল কোম্পানি থেকে। পল কোম্পানি বরাবরই তোমাদের খুব লাইট ওয়েট থেকে একদম এলিগেন্ট গয়নার কালেকশন তোমাদের জন্য নিয়ে আসে, তাই তাড়াতাড়ি করে দোকানে ভিজিট করো, নিজের পছন্দের কালেকশন নিজের করে নাও। নেক্সট দেখো আরও একটা খুব সুন্দর বাটারফ্লাই মোটিভে তোমাদের চোকারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, জাস্ট অনবদ্য এই কালেকশনটাও যাচ্ছে। ওয়েট যাচ্ছে 2 গ্রাম 660 মিলি, 2.660 গ্রাম, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 24,900 টাকা, 24,900-এ তোমরা এরকম সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। তোমাদের জানিয়ে রাখি এই প্রতিটা কালেকশন কিন্তু তোমরা HUID marking সহ পেয়ে যাবে। নেক্সট দেখো যে কালেকশনে দেখাচ্ছি, এটাও কিন্তু ভারী সুন্দর একটা ডিজাইন যাচ্ছে চোকারের মধ্যে। দেখো জাস্ট ডিজাইনটা খুব সুন্দর লাগছে দেখতে। 3 গ্রাম 450 মিলি মাত্র যাচ্ছে এই সুন্দর চোকারটার ওয়েট, দাম চলে যাচ্ছে 32,300 টাকা, 32,300-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা এক্সক্লুসিভ চোকারের কালেকশন শুধুমাত্র পল কোম্পানি থেকে। নেক্সট দেখো যে কালেকশনে দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন, দেখতেই পাচ্ছ আর ঝালর মোটিভে ওয়ার্কটা করা রয়েছে, খুবই সুন্দর লাগছে। এবং সাইডে যে চেনের ডিজাইনটা সেটাও বেশ সুন্দর একটা মাত্রা এনে দিয়েছে এই চোকারটাকে। 4 গ্রাম 430 মিলি, 4.430 গ্রাম যাচ্ছে এই সুন্দর চোকারটার ওয়েট, যার দাম যাচ্ছে 41,400 টাকা, 41,400-এ তোমরা এরকম সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা খুব সুন্দর বাটারফ্লাই মোটিভে তোমাদের চোকারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি লাইট ওয়েটের মধ্যে। তোমাদের আজকে প্রচুর লাইট ওয়েটের চোকার দেখাচ্ছি, লাইট থেকে হেভি প্রচুর প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন, প্রচুর ভ্যারাইটি এই দোকানে কিন্তু অ্যাভেলেবেল। আমি অল্প কিছু দেখিয়ে দিচ্ছি, দোকানে ভিজিট করলে তোমরা প্রচুর কালেকশন পেয়ে যাবে। এটার ওয়েট 2 গ্রাম 950 মিলি, 2.950 গ্রাম, দাম চলে যাচ্ছে 27,600 টাকা, 27,600-এ এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর চোকার ডিজাইন দেখাচ্ছে, একদম ট্র্যাডিশনাল প্যাটার্নে কিন্তু এই চোকারের কালেকশনটা গেছে। এটার ওয়েট যাচ্ছে মাত্র 3 গ্রাম 430 মিলি, 3.430 গ্রামে তোমরা এরকম সুন্দর চোকারের ডিজাইনটা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। দাম চলে যাচ্ছে 32,100 টাকা, 32,100-এ তোমরা এরকম সুন্দর একটা চোকারের কালেকশন পাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা এক্সক্লুসিভ চোকারের ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে চোকারের মধ্যে, দেখতেই পাচ্ছ কি দারুণভাবে চোকারটা ডিফাইন করা রয়েছে। কণ্ঠের ডিজাইনটাও বেশ সুন্দর। ওয়েট যাচ্ছে 6 গ্রাম 240 মিলি, 6.240 গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা চোকারের কালেকশন। দাম যাচ্ছে 58,300 টাকা, 58,300-এ এই ডিজাইনটা পাচ্ছ। নেক্সট দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে চোকারের মধ্যে। জাস্ট দেখো ডিজাইনটা বেশ ভালো লাগছে দেখতে। ওয়েট 2 গ্রাম 570 মিলি, 2.570 গ্রাম, দাম 24,000 টাকা, 24,000-এ এরকম সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছে। এই টাইপের প্রচুর ভ্যারাইটি ডিজাইন কিন্তু এই দোকানে অ্যাভেলেবেল। আমি অল্প কিছু ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি।
নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটা একটা আনইভেন প্যাটার্নের চোকারের ডিজাইন। দেখো এটা ময়ূরের ডিজাইনই অনেক রকম একটা করা রয়েছে অনেক সুন্দরভাবে। একভাবে দেখতে গেলে ময়ূরের মতো, আরেকভাবে দেখতে গেলে কিন্তু খুব সুন্দর একটা আনকমন প্যাটার্নের ডিজাইন গেছে। ওয়েট যাচ্ছে 5 গ্রাম 400 মিলি, 5.400 গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে 50,500 টাকা, 50,500-এ তোমরা এরকম সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা দারুণ এক্সক্লুসিভ পিস তোমাদের দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখো কি সুন্দর ডিজাইনটা যাচ্ছে, একদম লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর হাই কাভারেজের কালেকশন। 2 গ্রাম 420 মিলি যাচ্ছে এই সুন্দর কালেকশনটার ওয়েট, যার দাম যাচ্ছে মাত্র 22,600 টাকা, 22,600-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা চোকারের কালেকশন শুধুমাত্র পল কোম্পানি থেকে। তোমরা যারা আমাদের চ্যানেল দেখে দোকানে ভিজিট করছো বা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স রয়েছে তারা কিন্তু পেয়ে যাবে মেকিং চার্জের ওপরেও ডিসকাউন্টস, তার জন্য আগে দোকানে ভিজিট করো। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু একটা এক্সক্লুসিভ পিস যাচ্ছে পল কোম্পানির। জাস্ট দেখো খুব সুন্দর ডিজাইন, মাঝখানে একটা ফ্লাওয়ার প্যাটার্নের ডিজাইন, দু সাইডে দেখো বেশ সুন্দর একটা হাঁসুলি মোটিভে কিন্তু বেল্টের ডিজাইনটা গেছে। এটার ওয়েট যাচ্ছে 5 গ্রাম 640 মিলি, 5.640 গ্রাম, দাম চলে যাচ্ছে 52,700 টাকা, 52,700-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর আকর্ষণীয় একটা চোকারের কালেকশন। আমি তোমাদের আজকে প্রচুর কালেকশন দেখানোর চেষ্টা করছি যতটা সম্ভব একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব নয়, তাই অল্প কিছু কালেকশনই দেখিয়ে দিচ্ছি। আর বাকি কালেকশন তোমরা যখনই দোকানে ভিজিট করবে তোমরা প্রচুর কালেকশন, প্রচুর ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবে। যেমন এই যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা আজকে দেখানো ভিডিও লাস্ট কালেকশন রয়েছে। খুব সুন্দর একটা চোকারের কালেকশন, সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা কালেকশন, গলার মধ্যে ছোট্ট করে থাকবে, দারুণ লাগবে দেখতে। 5 গ্রাম 280 মিলি যাচ্ছে এই সুন্দর কালেকশনটার ওয়েট, 5.280 গ্রাম, দাম যাচ্ছে 49,400 টাকা, 49,400-এ তোমরা এরকম সুন্দর একটা চোকারের কালেকশন পেয়ে যাচ্ছ। তো এটাই ছিল আমার দেখানো video last collection. I hope তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে কিন্তু একদম ভুলবে না। আর তার সাথে সাথে যারা আমাদের চ্যানেলটা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একেবারে ভুলবে না। আমরা চেষ্টা করি প্রতিদিন আমাদের চ্যানেল থেকে কিছু নিত্য নতুন হালকা ওজনের গয়নার ভিডিও দেখাতে। চলো আজকের জন্য টাটা।